সবাই সহযোদ্ধা ভাই বন্ধুগণ আজকের এই গণ সমাবেশের এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জুলাই গণ অন্যতম সিপাহসালার দক্ষিণ এশিয়া ইসলামী রাজনৈতিক অঙ্গনের সংগ্রামী প্রাণ পুরুষ আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ করিম সাহেব عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شبه درو اللهم صل على سيدنا আজকে বৃষ্টি বর্ষার মধ্যে আপনারা যে সমাবেশের চিত্র আমাদের সামনে উপস্থাপন করেছেন এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে ভোলা জেলার মাটি ইসলামের পক্ষের ঘাঁটি বিশেষ করে আমিও কিন্তু আপনাদের এই মাটিরই সন্তান আমার নানাবাড়ি কিন্তু ঘোলাতে আমার নানাবাড়ি বুরহান উদ্দিন দেউল বাড়ি তা যাই হোক ছোটোবেলা থেকে এই মাটির সাথে আমাদের একটা সম্পৃক্ততা তখন থেকে আমরা দেখেছি ভোলার মানুষগুলো ইসলামের প্রতি তাদের আন্তরিকতাও অনেক বেশি তার বাস্তবতা আজকে সমাবেশের মাধ্যমে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে যে আসলে বাংলাদেশের মানুষ ভোলার মানুষ বাংলাদেশের একটা পরিবর্তন চায় আল্লাহ রাব্বুল আলমিন বলছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে যে সুযোগ আমাদের দেশে এসেছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে নিয়ে যখন ইতিহাস রচনা করবে তখন আমাদেরকে ধিক্কার জানাবে আমাদেরকে ঘৃণা করবে আপনারা দেখেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে এবং যে আদর্শের মাধ্যমে এই দেশ যারা পরিচালনা করেছে এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে এরা চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে এদের পরিচয়ে হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হয়েছে সেই মায়ের কলিজা ফাটা চিৎকার এখন আমাদের কানে ফাটছে যখন মা বলেছিল আজকে আমাদেরকে আর দেখতে হবে এটা আমরা চাই না পরিবর্তন করতে হবে আপনারা জানেন ছেলেদের পরিচালনায় যখন মানুষ রাস্তায় নামতো গুম ঘুম হতো ঘরে থাকলে খুন হতো আয়না ঘরের মতো আইয়ামে যা হিলিয়াতের ইতিহাস এরা হার মানিয়েছে সদ্য ভূমি মন্ত্রী আপনারা দেখেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রায় ছয়শো বিশটার মতো বাড়ি তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া গেছে তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা আমি আমার ভাইদেরকে বলবো যে আজকে জমিন তুরবার রয়েছে আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি আবার কত মায়ের কোল খালি হবে আর আমাদের দেশটাকে কত পাচার বিদেশে হবে আর হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে এটা কি আমরা দেখতে চাই না যদি নাই চাই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু যে দেশের মধ্যে হাজারের শত বাচ্চাদের ঘুম ভেঙে গেছে আর কোন ঘরে যায় যে দেশে জুমার মসজিদে মুসল্লি ধররাম সেই দেশের মধ্যে আব্রাহাম লিংকন লেলিন কালমার इत्यादि দল শুরু যায় আমাদের দেশ চলবে এটা হতে পারে না হতে đâu চায় না এর জন্য আমি সকল গুতা তাহাবান জড়াচ্ছি যাছেন যে আমরা তো বহুবা বহু দলকে বহু নীতি আদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে নক্ষিষ্ঠ ছিল তাদের মাধ্যমে আমরা পেয়েছি যদি নাই পেয়ে থাকি আমি সকল গুদত্ত আহ্বান যারা আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে দেশপ্রেমিক আমরা একত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের শিকার বঙ্গোপসাগর নিক্ষেপ করতে হবে সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দয় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকলকে নিয়ে আমরা দেশকে গড়ার জন্য আর মায়ের কুল যেন বিদেশে পাচার না হয় আর আমার সন্তানগুলো যার এতিম হতে না হয় আর বঙ্গ হতে না হয় আর ঘর তৈরি না হয় এর পরিবর্তনের জন্যই নীতি আদর্শের নাম হলো ইসলাম আর পি আর পদ্ধতি নির্বাচন আপনারা শুনেছেন যে এর মাধ্যমেই বাস্তবতা হলো প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে তিরিশ পঁয় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করেছে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষের ভোটের কোনো মূল্যায়ন হয় নাই আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয় সংবিধান চটি বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের কোনো মূল্যায়ন থাকে না এই জন্য আমরা বলেছি পিয়ার পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কোথায় যদি আপনাদের জনসমর্থন থাকে আপনাদেরকে জনগণ ভোট দেবে সমস্যা কোথায় আসলে মূল ব্যাপারটা হলো এই যে ওরা গুন্ডামি করবে ওরা যে ওই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে এবং সেন্টার দখল করবে এবং সেখানে বিভিন্ন ধরনের গুন্ডাবি তাণ্ডব পরিচালনা করবে দিনের পর যাতে বাক্সে ঢুকাবে এইটাই অসুবিধা হয়ে গেছে কিন্তু এখন বাংলাদেশের মানুষ কিন্তু সজাগ এখন তারা ঘুমন্ত নয় জুলাই চেতনা বাস্তব দেখেছেন সেই বাংলাদেশের সবচেয়ে দুনিয়ামুখী যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে সেই জুলাই গণ অভ্যুত্থানের তারা আজকে বহির প্রকাশ সিলের মাধ্যমে প্রকাশিত করেছে এরপর আপনারা ঘুম ভাঙে নাই আপনারা জেনে রাখেন আর এই বাংলাদেশের বিটা আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আর বারবার কালো টাকার দৌলতে গুন্ডামি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন এই স্বপ্ন ভুলে যান এখন আমরা সজা করেছি ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সংখ্যালঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে আমাদের আঠাইশে জুন ঢাকা যে মহাসমাবেশ হয়েছে সেখানে হিন্দুদের মহা সচিব এবং বৌদ্ধদের খ্রিস্টানদের তারা আমাদের সমাবেশে স্টেজে আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন সেই হিসাবে আমি সকল জানাবো আসেন আমরা কিন্তু ঘরে নাকে তোল দিয়ে ঘুমালে হবে না আমরা প্রতিটা ভাইয়ের কাছে মা বোনদের কাছে আজকে এই নীতি আদর্শে দাওয়াতের মাধ্যমে আমাদের দেশ সুন্দর করার লক্ষ্যে আমি আপনাদেরকে আহ্বান করছি আপনাদের দেখেছেন ভোলা এক দুই তিন চার এই আসনের মধ্যে আমাদের সদর আসনে আমাদেরই আত্মীয় আমার এই ফুবা বোনের জামাতা আপনাদের এই এই ভোলার সদরের গৌরব মোস্তফা সাবুজুর রহমতুল্ল ইয়ারাই তার সুযোগ্য সন্তান আমার ওবায়দকে আমি আপনাদের সামনে হাত পাখা ফুর্তি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ রাব্বুল আলমিন যেন ইসলামের পক্ষে যেন এই পিজয় কবুল করে নেয় হ্যাঁ হ্যাঁ কামাল ভাই আপনারা জানেন অত্যন্ত একটা আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তিত্ব এবং তিনি কিন্তু ইংরেজি লাইনেও বাংলা লাইনেও হোক আরবি লাইনে হোক সব দিক থেকে কিন্তু অনেক বড় একজন শিক্ষক শিক্ষার্থী তা সেই হিসাবে আমি তাকে হাত পাকা ঘাতে দিয়ে আপনাদের সাথে আমানত হিসাবে রেখে গেলাম আল্লাহ কবুল করে নেন এরপর মুসলুদ্দিন কই এই তিন নম্বর হ্যাঁ ভোলার তাকে হাত পাখা প্রতি হাতে দিয়ে আপনাদের আমরা হিসেবে দেখে সারকে হ্যাঁ রেজাল্ট করিম কই দাও দাও এই বোরহানুদ্দিন আমার নানাবাড়ি এলাকা ওকে আপনাদের হাত পাকা প্রতীকে আমি

ಆತಂಕ ಆತಂಕ ನಟಿಕೊಂಡು